হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, তোমার সাথে System.GURU.Markets. আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি প্যারামিটারকে একটু বিস্তারিতভাবে বিবেচনা করব। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে সংগঠনের সমস্ত সূচক আরও সাবধানে অধ্যয়ন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক তুলনা করব Pfizer Inc checker P F E. এই পর্যালোচনাটি দুই দুই মার্চ দুই শূন্য দুই পাঁচ এর বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Pfizer Inc উপশ্রেণীর অন্তর্গত। ফার্মা হোল্ডিং তুলনামূলকভাবে এক এক একটি প্রতিষ্ঠান অংশ নেয়, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে অর্ডারের টেবিল দেখতে পাব। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে আট। উপশ্রেণীর গড় হল এক দুই পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে। নোট করুন যে মার্কিন স্টক মার্কেটের মোট ফলাফল হল এক নয় পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে আট পয়েন্ট Pfizer Inc. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Pfizer Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখব যে এক দুই মাসেরও বেশি কোম্পানির শেয়ার Pfizer Inc minus চার আট শতাংশের পরিবর্তন দেখিয়েছে। সাত চার শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। প্রতিষ্ঠানের বাজার মূলধন Pfizer Inc মূল্য এক চার নয় এক এক বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল তিন এক সাত আট বিলিয়ন। Pfizer Inc চার ছয় নয় দুই শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল আট সাত নয় চার বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল চার নয় দুই বিলিয়ন। Pfizer Inc এক সাত আট পাঁচ আট শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। দখলকৃত শেয়ার Pfizer Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে চার ছয় নয় দুই শতাংশ।
বইয়ের মূল্য এক সাত আট পাঁচ আট শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের দুই আট এক শতাংশ বৃদ্ধি। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য ভালো এক পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার আর্থিক দায় ছয় ছয় আট ছয় পাঁচ বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনে ঋণ কোম্পানির মূলধনের সাত ছয় শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের ফলাফল সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য তার মুনাফা এক আট ছয় চার দুই নয় উপশ্রেণীর গড় সহ এটি উপশ্রেণীর তুলনায় পাঁচ সাত শতাংশ কম। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে লাভ সূচকের মূল্যায়ন খুব ভালো দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল আট শূন্য দুই তিন মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য ভবিষ্যৎ আয় এক দুই তিন এক এক মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে পাঁচ তিন চার শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ লাভের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত দুই তিন। উপশ্রেণীর গড় হল পাঁচ, যা উপশ্রেণীর তুলনায় পাঁচ চার শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে তার রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল ছয় তিন ছয় পাঁচ শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অস্থায়ীভাবে নয় সাত ছয় সাত শূন্য মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে পাঁচ তিন শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন ভালো এক পয়েন্ট। বিক্রয় মার্জিন হল এক দুই ছয় শতাংশ, উপশ্রেণীতে গড় এক এক ছয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার নয় শূন্য আট চার শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে নয় চার শতাংশ বেশি, এবং এটি কোম্পানির স্টক মূল্যের মধ্যে অমিল প্রতিফলিত করে Pfizer Inc বরং অবমূল্যায়নের দিকে।
প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ এক আট চার শূন্য হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীতে তিন পাঁচ ছয় তিন হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার আট চার শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ নয় নয় হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় হল আট তিন এক হাজার ডলার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক নয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানি কর্মচারী প্রতি রাজস্ব অংশ সাত আট ছয় হাজার। উপশ্রেণী দ্বারা সাত এক পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক শূন্য শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের অনুমান ভালো শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি এক সাত শতাংশের সাথে সঙ্গতিপূর্ণ, একটি উপশ্রেণীর গড় এক পাঁচ শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজের মূল্যায়ন। সূচক রেসাই এক চার কোম্পানির জন্য পাঁচ দুই শতাংশের একটি স্তর দেখায় Pfizer Inc, যেখানে উপশ্রেণীর জন্য রেসাই স্তর এক চার হোল পাঁচ দুই শতাংশ। টেকনিক্যালি উপশ্রেণীর শেয়ারের মূল্য প্রায় স্টকের মতোই Pfizer Inc. কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় দুই ছয় দুই সাত। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় তিন শূন্য তিন আট। বর্তমান মূল্য এবং ঐক্যমত্য পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় এক ছয় শতাংশ। আসুন অর্ডার টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের উপর ভিত্তি করে Pfizer Inc সাহায্য System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। দুই ছয় দুই আট মূল্যে একটি ক্রয় বাণিজ্য খুলুন।
কোম্পানির একটি মোটামুটি উচ্চ মূল্যায়নের কারণে চুক্তিটি খোলা হয়েছিল। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন মডেলের উপর ভিত্তি করে আকিমের সূচক। টেক প্রফিট দুই সাত নয় দুই এ সেট করা হয়েছে। স্টপ লস দুই চার ছয় চার এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর লেনদেনটি দুই এক এপ্রিল দুই শূন্য দুই পাঁচ এ অধিবেশন শেষে স্বাধীনভাবে স্থির করা হয় বা নির্দিষ্ট তারিখের আগে শেষ কার্যদিবসে। টিকার আইএনএসএম একটি ব্যালেন্স বিক্রয় আদেশ হবে। ভারসাম্য ক্রম সম্পর্কিত একটি ভিডিও এই চ্যানেলে প্রকাশিত হবে বা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্য। আরেকটি অর্ডার বর্তমান মূল্যে স্থির করা হয়েছে। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ। GURU.Markets, আপনি সত্যিই চমৎকার দর্শক।